বিপিএলে এবার মাঠের পারফরমেন্স থেকে বেশি আলোচিত মাঠের বাইরের কাণ্ড। শিরোনামের পাতায় বারবার ঘুরপাক খাচ্ছে এবারের বিপিএল এর বকেয়া কাণ্ড। এবার বকেয়া পাওনা বুঝে না পাওয়ায় মাঠেই আসেনি চিটাগং কিংসের পেসার বিনুরা ফার্নান্দো। যে কারণে ঢাকার বিপক্ষে ১৫ জনের স্কোয়াডেই নেই এই লঙ্কান। ঢাকার বিপক্ষে চিটাগংয়ের একাদশ দেখে ভক্তরা হয়তো কিছুটা অবাক হয়েছেন, কেননা চিটাগংয়ের হয়ে বিনুরা ফার্নান্দো যে কয়টি ম্যাচে সুযোগ পেয়েছেন বল হাতে ছিলেন বেশ উজ্জ্বল। ওপেনিংয়ে কিংবা ডেথ ওভারে এনে দিতেন দারুণ কিছু ব্রেক থ্রু। তাই অনেকেই ভেবেছিল ইনজুরির কারণে হয়তো একাদশে নেই এই পেসার। তবে ম্যাচ শুরুর পর দেখা যায় বিনুরা ফার্নান্দো ১৫ জনের স্কোয়াডেও নেই। এরপর বিশ্বস্ত কিছু সূত্র ও জনপ্রিয় গণমাধ্যম থেকে জানা যায় পারিশ্রমিক বকেয়া থাকায় দলের সাথে মাঠেই যাননি বিনুরা। এদিকে চিটাগং ঢাকার বিপক্ষে ৩ পরিবর্তন নিয়ে মাঠে নামে। বিনুরার পরিবর্তে মাঠে নামানো হয় পাকিস্তানি হুসাইন তালাতকে। এদিকে বিপিএল এর ১১তম আসরে দুর্বার রাজশাহীর প্লেয়ার্স পেমেন্ট নিয়ে কম জলঘোলা হয়নি। গতকাল মঙ্গলবার দুর্বার রাজশাহীর ফরেন রিক্রুট লঙ্কান লাহিরু সামারাকুন তো বিসিবি ফ্রাঞ্চাইজির বকেয়ার ব্যাপারে নালিশি করে বসেছে। এর আগে পুরো রাজশাহী দল ম্যাচের আগের দিন অনুশীলন বয়কট করে হইচই ফেলে দিয়েছিল। পরে বিসিবি সমঝোতায় আপোষে আসে ফ্রাঞ্চাইজি ও খেলোয়াড়রা। রাজশাহীর বকেয়া কাণ্ডের রেশ কাটতে না কাটতে এবার চিটাগংয়ের বকেয়া কাণ্ড সামনে এলো। এবারের বিপিএল আয়োজনে অব্যবস্থাপনার কোনো শেষ নেই। টুর্নামেন্ট শুরুর আগে ফ্রাঞ্চাইজিগুলো বিসিবির কাছে ব্যাংক গ্যারান্টি দেয়নি। এমনকি বেশিরভাগ ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট শুরুর আগে নিয়মমাফিক পারিশ্রমিকের অর্ধেক টাকাও বুঝিয়ে দেয়নি। টুর্নামেন্টের অর্ধেকের বেশি শেষ হলেও ঠিকঠাক পারিশ্রমিক বুঝে পাননি খেলোয়াড়রা। যদিও বিসিবি বিপিএল শুরুর আগে বেশ জোর গলায় জানিয়েছিলেন এবারে বিপিএল হবে সাজানো গোছানো, বিতর্কের বাইরে। তবে টুর্নামেন্টের শুরু থেকে এবারে বিপিএল হচ্ছে বেশ সমালোচিত। একের পর এক অদ্ভুতুড়ে কাণ্ডে টালমাটাল বিসিবি।